তোমরা যারা HSC higher math second পেপারের 5.2 অর্থাৎ দিপদী বিস্তৃতি দ্বিতীয় অংশের অঙ্কগুলো করো, তোমরা সেখানে দেখো যে সেখানে প্রত্যেকটা রাশির দিপদী বিস্তৃতি করার ক্ষেত্রে প্রত্যেকটাই অসীম আসে। আচ্ছা, এই অসীম আসার কারণটা কি? হ্যাঁ, তোমরা অসীম আসার কারণটা বলতে পারো যে ওই দিপদী রাশির যে পাওয়ারটা ওটা কখনো ঋণাত্মক হতে পারে, ভগ্নাংশ হতে পারে। হ্যাঁ, এটা তো আমরা জানি যে একটা রাশির পাওয়ার যদি ঋণাত্মক হয় অথবা ভগ্নাংশ হয় তাহলে সে রাশিটার বিস্তৃতি অসীম হয়। কেন অসীম হয় তোমরা কি এটা কি জানো? বা এটা অনেক স্টুডেন্ট আছে যে তারা জানলেও হয়তো ঠিকমতো বুঝতে পারে না এবং বুঝলেও অপরকে এটা বুঝতে পারে না। দেখো, আজকে আমরা খুবই একটা সহজ ফর্মুলার মাধ্যমে জানবো যে একটা রাশির ওপর পাওয়ার ঋণাত্মক অথবা ভগ্নাংশ হলে কেন ওই রাশিটার দিপদী বিস্তৃতি অসীম হয়। আচ্ছা, তার আগে আমরা একটু ব্যাকে যাই, আমরা 5.1 এর অঙ্কগুলোতে আসি। যে কোনো একটা রাশির দিপদী বিস্তৃতি যেখানে n এর মানটা ধনাত্মক, n কি পজিটিভ, পজিটিভ পূর্ণ সংখ্যা, তাহলে সেক্ষেত্রে আমরা ওই রাশিটা যদি দিপদী বিস্তৃতি করি তাহলে তার সূত্রটা কি? A to the power n plus n into a to the power n minus 1 into x। দেখো, এখানে আমরা তো অঙ্কগুলো করছি, সামনে যে পদটা থাকবে ওটার পাওয়ার কিন্তু আস্তে আস্তে একটা করে কমতেছে, n, n minus 1, n minus 2, n minus 3, এবং পরের যে পদটা আছে ওটা কিন্তু পাওয়ার এক এক করে বাড়তেছে। এখানে 0, 1, 2, 3 আমরা তো জানি। এবং আমরা এটা আরেকটা ফর্মুলা হতে জানি যে এটাকে হচ্ছে আমরা NC0 বলি, আবার এখানে আবার NC1 বসাই, আবার NC2। তো NC2 যেটা n into n minus 1 by 2 factorial same। আবার এখানে NC3 যেটা n, n minus 1, n minus 2 by 3 factorial একদম সেম। সো এখানে ঘাবড়াবার কোনো কিছু নেই। আচ্ছা, আমরা a plus x to the power 4, 4টা কি পজিটিভ এবং পূর্ণ সংখ্যা, তাহলে এটার বিস্তৃতি আমরা করলাম a to the power 4 into n। দেখো এর পাওয়ার কিন্তু এক এক করে কমছে, আমি আরো বেশি ব্যাখ্যা করলাম না, মেইন জিনিসের ব্যাখ্যাটা করব। 4 3 2 আস্তে আস্তে কিন্তু কমতেছে, আস্তে আস্তে কিন্তু এই যে প্রথম পদে পাওয়ারগুলো কমতেছে, এবং এক্স এর দেখো 0 1 2 3 4 এভাবে কিন্তু যাচ্ছে। একটা সময় গিয়ে কিন্তু এটার বিস্তৃতিটা ভ্যানিশ হয়ে যায়। কেন ভ্যানিশ হয়ে যায় তো জানো? দেখো, এটার প্রথম পদ 1, দ্বিতীয় পদ এটা কি, তৃতীয় পদ এটা কি, 1, 2, 3, 4, আর এটা হচ্ছে কি পঞ্চম পদ, কারণ পাওয়ার 4, তার পদটা হবে কত? 5, তাই না? পঞ্চম পদ পর্যন্ত a plus x to the power 4 এর এটা বিস্তৃতি শেষ হয়ে গেছে। তো আমরা যদি ষষ্ঠ পদে যাই তাহলে কি হচ্ছে? 4, 4 minus 1, 4 minus 2, 4 minus 3, 4 minus 4। তাহলে এই যে দেখো তো 1, 2, 3, 4, 5। আচ্ছা এই যে দেখো তো আমরা যখন ষষ্ঠ পদে যখন যাচ্ছি, দিন শেষে কি 4 মাইনাস 4 না? এই 4 মাইনাস 4 এটা কি উপরে কোথাও আসছে? তো 4 মাইনাস 4 হলে কি হয়? 0 হয়ে যায়। তার মানে আমি যখন এখানে 4 মাইনাস 4 পর্যন্ত আসছি, এখানে কি মানটা কি 0 হয়ে যাচ্ছে না? আর মান যদি ওখানে একটা পর্যায়ে 0 হয় তাহলে কি পরে আর কোনো ভ্যালু থাকবে? অর্থাৎ ওখান থেকে 0, ওখান থেকে আর যেতে পারবে না, ধারা শেষ। যে কোনো জায়গায় মানটা 0 হওয়া মানে কি ভ্যানিশ, আর কোনো ওখানে মান থাকতে পারে না। ঠিক এই কারণে যে কোনোটা বিস্তৃতি করার ক্ষেত্রে পাওয়ার যদি ধনাত্মক পূর্ণসংখ্যা হয় তার বিস্তৃতিটা সসীম হয়, কারণ একটা পর্যায়ে গিয়ে তার বিস্তৃতিটা শূন্য হয়ে যায়। যার ফলে যে কোনো, দেখো আমি কিন্তু বারবার করে বলতেছি, যে কোনো একটা বিস্তৃতির পাওয়ার ধনাত্মক পূর্ণসংখ্যা হলে সেই বিস্তৃতিটা সসীম হয়, এবং সসীম হওয়ার কারণটা হচ্ছে একটা সময় গিয়ে বিস্তৃতি করার ক্ষেত্রে মানটা শূন্য হয়ে যায়, এই জন্য এটা বিস্তৃতি সসীম হয়ে যায়। কিন্তু দেখো তো 1 plus x to the power minus 2 এটা কি ঋণাত্মক না? তো ঋণাত্মক যদি আমরা নেই তো সেক্ষেত্রে আমরা বিস্তৃতি করলাম, দেখো সূত্র অনুযায়ী কিন্তু করলাম 1 n x n into n minus 1 by 2 factorial, ওয়ানের জন্য কিছু লিখতে হবে না, x square plus n n minus 1 n minus 2 x cube 3 factorial. আচ্ছা তোমাদের কি মনে হয় যে আসলে এখানে কোনোভাবে শূন্য আসা সম্ভব? যতই যাচ্ছি যতই যাচ্ছি মানটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে, মানে যাচ্ছে ছোট হচ্ছে ছোট হচ্ছে, মানে হতেই আছে ছোট হতেই আছে। আচ্ছা বিষয়টা একটু পরমাণুর সাথে কল্পনা করো, পরমাণু আমরা ভাঙছি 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 ভাঙছি, প্রায় মানে ভাঙছি, বাট ওটা শেষটা আসলে হচ্ছে না। মানে মহাবিশ্বের মতো তুমি যার সাথে তুলনা করো, তুমি মহাবিশ্বের সাথে তুলনা করো, তো অসীম, এটা কোনো শেষ নেই। তুমি যতই ভাঙতে থাকো এটার মানটা কোনোভাবেই শূন্য হবে না, শূন্যের কাছাকাছি যাবে বাট কখনো শূন্য হবে না। এই জন্যেই যে কোনো একটা বিস্তৃতি করার ক্ষেত্রে যদি পাওয়ারটা ঋণাত্মক অথবা ভগ্নাংশ হয় তাহলে সেই পদের বিস্তৃতি বা সেই রাশির বিস্তৃতি সবসময় অসীম হয়। তাহলে বুঝতে পারছো যে কিভাবে আমরা বুঝবো যে যে কোনো একটা বিস্তৃতি করার ক্ষেত্রে কখন তার বিস্তৃতি সসীম হবে, কখন অসীম হবে, কেন সসীম হবে, কেন অসীম হবে, কেন শুধু ঋণাত্মক অথবা ভগ্নাংশ হলেই এটা অসীম হয়ে যায়। বুঝতে পারছো? আশা করি বিষয়টা অনেক ক্লিয়ার হয়ে গেছে। তো আস্তে আস্তে আমরা 5.2 এর যেগুলো বোর্ড এবং অ্যাডমিশনের জন্য আসে আমরা ম্যাথগুলো সলভ করব। তো আশা করি তোমরা এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গেছে। এটা খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ।
যদিও পরীক্ষা তোমার এরকম আসবে না, বাট এটা তো জেনে রাখা ভালো, এটা তো একটা কনসেপ্ট। তুমি হয়তো অ্যাডমিশনে গিয়ে পরীক্ষা দিবা, তো তোমার বুয়েট কুয়েট রয়েছে, যে কোনো জায়গায় তোমার লিখিত করে আসতেই পারে বা প্রমাণ করে দেখাও, তো এই জিনিসটা জেনে রাখা ভালো। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজে ফলো দিবা, চ্যানেল সাবস্ক্রাইব করবা, অ্যান্ড যে কোনো পরামর্শের জন্য তোমাদের সবাইকে শুভকামনা। আল্লাহ হাফিজ।